আসসালামু আলাইকুম, শুভ সকাল। বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, এই যে দেখতে পারতেছেন আমাদের কামাল ভাই কি সুস্বাদু একটা খাবার তৈরি করেছে। খাবারটা কিন্তু দেখতে খুব ভালো দেখা যাইতেছে। এটা হলো গজা, আমাদের বাংলা ভাষায় গজা বলা হয়। কে কোন ভাষায় বলেন এটা তা বলতে পারি না, তো এটারে গজা বলে। আর এই যে এই পাশে দেখেন, সিঙ্গারা বানানোর জন্য আলু কুচি কুচি করে ভাজি করে রেখেছে। তো এই যে এই পাশে আবারও আছে, আরও গজা আছে। তো আবার
টাকা, বুঝছেন?
এই যে দেখেন, সিঙ্গারা এই যে।
আর ছোটটা হলো 4 টিয়া। এই সিঙ্গারা পাইকারি রেট হলো 4 টিয়া।
এই যে সিঙ্গারা বানাইতেছে। এই যে উনি হচ্ছে আমাদের কামাল ভাই, উনি আমাদের গজা বানানোর কারিগর। উনি গজা বানায়, সিঙ্গারা বানায়, নিমকি বানায়, পুরি বানায়, বিভিন্ন ধরনের আইটেম তৈরি করে। যদি আপনাদের খাইতে মন চায় তাহলে চলে আসবেন কামাল ভাইয়ের দোকানে। ঠিকানা হচ্ছে হোতাপাড়া, গাজীপুর, কড়ইতলী। ধন্যবাদ।